সামর্থ্যবান মুসলমানদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। আমি এবছর হজ করতে যাব ইনশা আল্লাহ। হজ হলো ইসলামের পঞ্চম স্তম্ভ। প্রিয় বন্ধুরা, এরকম বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে রূপান্তর করা যায়, আসুন আজকের এই ভিডিওতে মজা করে রোম্যান্টিক এবং সবচেয়ে জনপ্রিয় হজ সম্পর্কিত জনপ্রিয় বিশটি বাক্য আজকের এই ভিডিওতে শিখতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, না টেনে ভিডিওটি যদি দেখতেই থাকেন বিশটি সেন্টেন্সই শিখে ফেলবেন। তো যারা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছেন, প্র্যাকটিস করতে চাচ্ছেন, আসুন আজকের ভিডিওতে আমরা let's practice spoken English about Hajj. আমি এবছর হজ করব ইনশাআল্লাহ। I am going to perform Hajj this year ইনশাআল্লাহ। দুই নম্বর, হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। Hajj is the fifth pillar of Islam. Hajj is the fifth pillar of Islam. তিন নম্বর, লাখো মুসলমান হজ পালনের জন্য মক্কায় জড়ো হন। Millions of Muslims gather in Makkah to perform Hajj. চার নম্বর, হজের এহরাম অবস্থা শুরু করার আগে এহরাম পোশাক পরা বাধ্যতামূলক। Ihram must be worn before entering the state of Hajj. পাঁচ নম্বর, কাবার চারপাশে সাতবার ঘোরা তাওয়াফ। Tawaf is performed by walking around the Kaaba seven times. ছয় নম্বর, সাই হলো সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে হাঁটা। Sa'i is walking between Safa and Marwa hills. Seven number, আরাফার দিন হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। The day of Arafah is the most important day of Hajj. আট নম্বর, আমরা মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটিয়েছি। We spent the night in Muzdalifah under the open sky. নয় নাম্বার, হাজিরা শয়তান প্রতীক স্তম্ভে কঙ্কর নিক্ষেপ করেন। Pilgrims throw pebbles at the pillars to reject Satan. দশ নম্বর, হজ ধৈর্য, বিনয় ও ঐক্য শেখায়। Hajj teaches patience, humility and unity. এগারো নম্বর, এটি ছিল জীবনের একটি বদলে দেওয়া আধ্যাত্মিক সফর। It was a life changing spiritual journey. আমরা সারা বিশ্বের মুসলমানদের সঙ্গে একসাথে নামাজ পড়েছি। বারো নম্বর, We prayed together with Muslims from all over the world. We prayed together with Muslims from all over the world. তেরো নম্বর, হজ শেষ করে আমরা কোরবানি করেছি। After completing Hajj, we performed Qurbani. চোদ্দ নম্বর, আল্লাহ আমাদের হজ কবুল করুন ও আমাদের গুনাহ মাফ করুন। May Allah accept our Hajj and forgive our sins. বন্ধুরা, এরপরে আমরা চলে যাচ্ছি পনেরো নম্বরে। পনেরো নম্বর, হজ আমাদের শেখায় যে আল্লাহর চোখে সব মানুষ সমান। Hajj reminds us that all humans are equal in the eyes of Allah. ষোলো নম্বর বন্ধুরা, সাদা এহরাম পরা পবিত্রতা ও সমতার প্রতীক। Wearing white ihram symbolizes purity and equality. সাদা এহরাম পরা পবিত্রতা ও সমতার প্রতীক। Wearing white ihram symbolizes purity and equality. সতেরো নম্বর, সামর্থ্যবানদের জন্য হজ জীবনে একবার ফরজ। Hajj is a one in a lifetime obligation for those who can afford it. আঠারো নম্বর, আমি আরাফাতে দাঁড়িয়ে অনেক দোয়া করেছি। I made lots of dua while standing in Arafat. উনিশ নাম্বার, তাওয়াফের সময় আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। Tears rolled down my eyes during Tawaf. তাওয়াফ এর সময় আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। Tears rolled down my eyes during Tawaf. বিশ নাম্বার, প্রতিটি মুসলমান যেন হজ করার সুযোগ পায়। আমিন। May every Muslim get the opportunity to perform Hajj. May every Muslim get the opportunity to perform Hajj. বন্ধুরা, এই ছিল হজ সম্পর্কে মোটামুটি বিশটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় বাক্য, যার ইংরেজিগুলো আপনারা দেখলেন, শুনলেন। ভিডিওটি যদি বন্ধুরা শিক্ষণীয় মনে হয়, স্পোকেন ইংলিশের উপর গুরুত্বপূর্ণ মনে হয় আপনার কাছে, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উদ্বুদ্ধ করবেন। Thank you so much for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, লাভ you.